গল্পের ঝিমলি তলায় আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পড়ছি আমি কস্তুরি আজ পড়ছি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ভূতের গল্প আমি ভূতের গল্প বড় ভালোবাসি তোমরা পাঁচজন মিলিয়া ভূতের গল্প করো সেখানে পাঁচ ঘন্টা বসিয়া থাকিতে পারি ইহাতে যে কি মজা একটা শুনিলেই আর একটা শুনিতে ইচ্ছা করে গল্প শেষ হইয়া গেলে একাকী ঘরের বাহিরে যাইতে ইচ্ছে হয় না তোমাদের মধ্যে আমার মতন কেউ আছো কি না জানি না বোধ হয় আছো তাই আজ তোমাদের কাছে একটা গল্প বলিব গল্পটা একখানে ইংরাজি কাগজে পড়িয়াছি তোমাদের সুবিধার জন্য ইংরাজি নামগুলি বদল করিয়া দিতে ইচ্ছা ছিল কিন্তু গল্পটি পড়িলেই বুঝিতে পারিবে যে শুধু নাম বদলাইলে চলিবে না সুতরাং ঠিক যেরূপ পড়িয়াছি প্রায় সেই রূপ অনুবাদ করিয়া দেওয়াই ভালো বোধ হইতেছে স্কটল্যান্ডের ম্যাপটা দিকে একবার চাহিয়া দেখিলে বাঁধ হারিয়ে ছোট ছোট দ্বীপ দেখিতে পাইবে তাহার উপর একটির নাম নর্থ নিচে নিচেরটির নাম সাউথইস্ট এর মাঝামাঝি ছোট ছোট আরও কতগুলি দ্বীপ দেখা যায় এই যে কালির কথা তখন স্টিম ইঞ্জিনও ছিল না টেলিগ্রাফও ছিল না আমার ঠাকুরদাদা তখন এর একটি দ্বীপে স্কুলে মাস্টারি করিতেন সেখানে লোক বড় বেশি ছিল না তবু তাদের কাজের মধ্যে কেবলমাত্র মেষ চড়ানো আর কষ্টে সৃষ্টি কোনো দিন চলার মতো কিছু শস্য উৎপাদন করা সেখানকার মাটি বড় খারাপ তারই একটু একটু সকলে ভাগ করিয়া নেয় আর জমিদারকে খাজ না দেয় এরা বেশ সাহসী লোক ছিল আর ওই রকম কষ্টে থাকিয়া এবং সামান্য খাইয়াও বেশ এক প্রকার সুখে স্বাচ্ছন্দ্যে কাল কাটাইত এই দ্বীপে অ্যালন ক্যামেরন নামে একজন লোক ছিলেন তাহার বাড়ি গাঁ থেকে প্রায় এক মাইল দূরে অ্যালনের সঙ্গে মাস্টার মশায়ের বড় ভাব তার কাছে তিনি কত রকমের মজার গল্প করিতেন হঠাৎ একদিন ক্যামেরন বড় পীড়িত হইলেন আর কিছুদিন পরে তাহার মৃত্যু হইল তাহার কেউ আপনার লোক ছিল না সুতরাং তাহার সমস্ত বিষয়ে বিক্রয় হইয়া গেল তাহার বাড়িটি কেহই কিনিতে চাহিল না বলিয়া তাহা অমনি খালি পড়িয়া রহিল এর কয়েক মাস পরে একদিন জ্যোৎস্না রাত্রিদে ডোনাল্ড ম্যাকলিন বলিয়া একটি রাখাল ওই বাড়ির পাশ দিয়া যাইতেছিল হঠাৎ জানালার দিকে তাহার দৃষ্টি পড়িল আর সে ঘরের ভিতরে অ্যালেন ক্যামেরানে ছায়া দেখিতে পাইল দেখিয়াই তো তার চক্ষু স্থির সেখানেই সে হাঁ করিয়া দাঁড়াইয়া রইল তাহার চুলগুলি কাঠির মতো সোজা হইয়া উঠিল ভয় প্রাণ উড়িয়া গেল গলা শুকাইয়া গেল শীঘ্রই তাহার চৈতন্য হইল ওই রকম ভয়ানক পদার্থের সঙ্গে কাহারি বা জানাশোনা করিবার ইচ্ছা থাকে সে তো মার দৌড় একেবারে মাস্টার মহায়ের বাড়িতে। তাহার কাছে সব কথা সে বলিল মাস্টারমহয় এসব মানেন না তিনি তাহাকে প্রথম ঠাট্টা করিলেন তারপরে বলিলেন তাহার মাথায় কিঞ্চিত গোলযোগ ঘটিয়াছে আরও অনেক কথা বলিলেন বলিয়া যথাসাধ্য বুঝাইয়া দিতে চেষ্টা করিলেন যে ঐরূপ কিছুতে বিশ্বাস থাকা নিতান্ত মূর্খামি ডোনাল্ড কিছুই বুঝিল না সে অপেক্ষাকৃত সহজ বিশিষ্ট অন্যান্য লোকের কাছে তাহার গল্পটি বলিল শীঘ্রই ওই দ্বীপের সকলেই ওই গল্পটি জানিতে পারিল ওই সব বিষয়ে মীমাংসা করিতে বৃদ্ধরাই ওস্তাদ তাহারা ভবিষ্যতে সম্বন্ধে ইহাতে কত কুলক্ষণই দেখিতে পাইলেন ওই দ্বীপের মধ্যে কেবলমাত্র মাস্টার মহাশয়ের কাছেই খবরের কাগজ আসিত মাসের মধ্যে একবার করিয়া কাগজ আসিত আর সেদিন সকলেই মাস্টার মহাশয়ের বাড়িতে গিয়া নতুন খবর শুনিয়া আসিত সেদিন তাহাদের পক্ষে একটা খুব আনন্দের দিন রান্নাঘরে বড় আগুন করিয়া দশ বারো জন তাহার চারিদিকে সন্ধ্যার সময় বসিয়া কাগজের বিজ্ঞাপন হইতে আরম্ভ করিয়া অমুক করত্রিক অমুক মুদ্রিত হইল ইত্যাদি সমস্ত বিষয়ের তদারক ও তর্কবিতর্ক করিত শেষের কথাগুলি সকলেরই এক প্রকার মুখস্থ হইয়াছিল এবং পড়া শেষ হইলে ওই কথাটা প্রায় সকলে একসঙ্গে একবার বলিত এই সকল সভায় রাখাল কৃষক গির্জার ছোট পাদরি প্রভৃতি অনেকেই আসিতেন গ্রামের মোচি ররিও আসিত ররি ভয়ানক নাছর বান্দালোক একটা কথা উঠিলে তাহাকে একবার আচ্ছা করিয়া না ঘাটিয়া সহজে ছাড়িবে না ডোনাল্ড ম্যাকলিনের ওই ঘটনার কয়েক সপ্তাহ পরে একদিন সকলে এরূপ সভা করিয়া বসিয়াছে মাস্টার মহাশয় চেঁচাইয়া তর্জমা করিতেছেন এমন সময় একজন আসিয়া বলিল যে অ্যালন ক্যামেরনের ছায়া আবার দেখা গিয়েছে এবারে একজন স্ত্রীলোক দেখিয়াছে ওই রাখাল যে স্থানে যেভাবে ওহাকে দেখিয়াছিল সেও ঠিক সেই রকম দেখিয়াছে এরপর আর পড়া চলে কি করিয়া মাস্টার মহাশয় চটিয়া গেলেন এবং ঠাট্টা করিতে লাগিলেন রড়ি তৎক্ষণাৎ তাহার প্রতিবাদ করিল ররি কোনো কথাই ঠিক মানে না এবারেও মাস্টার মহাশয়ের কথাগুলো মানিতে পারিল না প্রচণ্ড তর্ক উপস্থিত ভূতের কথা লইয়া সাধারণভাবে এবং ক্যামেরনের ভূতের বিষয়ে বিশেষভাবে প্রচার চলিতে লাগিল আর সকলে বেশ মজা পাইতে লাগিলেন কিন্তু রোরির মেজাজ গরম হইয়া উঠিল সে বলিল দেখো মাস্টারের পো যতই কেন বলো না আমি একজোড়া নতুন বুট হারব তোমার সাত নেই আজ দুপুর রাতে ওখানে গিয়ে দেখে এসো সকলেই করতালি দিয়া উঠিল মাস্টার মহাশয়ে হাসিয়া উড়াইয়া দিতে চাইলেন কিন্তু রড়ি ছাড়িবে কেন সে সকলের উপর বিচারের ভার দিল এই মত দিল যে মাস্টার মহাশয় যখন গল্পগুলি মানিতেছেন না সে স্থলে তাহার উচিত যে নিজের পক্ষে তিনি যে মানেন না তা প্রমাণ করিয়া দেওয়া মাস্টারমহাশয় দেখিলেন অস্বীকার করলে যশের হানি হয় তিনি বলিলেন যাব বই কি কিন্তু আমি গিয়ে ফিরে এলেও এর চাইতে তোমাদের আর জ্ঞান বাড়বে না ররি বলিল আচ্ছা দেখা যাওক মহাশয় বলিলেন ভালো ওখানে গিয়ে আমি কি করব ররি বলিল ওখানে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে তিনবার বলবে অ্যালেন ক্যামেরো নাছো গো কোনো জবাব না পাও ফিরে এসো আমি আর ভূত মানব না মাস্টার মহাশয় হাসিয়া বলিলেন এটা ঠিক যেন যে অ্যালেন সেখানে থাকলে আমার কথার উত্তর দিবেই আমাদের বড় ভাব ছিল একজন বলিল তাকে যদি দেখতে পাও তাহলে মুচির কাছে ও যে টাকা পেত সে কথাটা তুলো না এই কথায় সকলে হাসিয়া উঠিল রড়ি একটু অপ্রস্তুত হইল এই রূপে হাসি তামাশা চলিতে লাগিল ক্রমে মাস্টার মহাশয়ের যাবার সময় হইয়া আসিল শেষে মুচি ঘড়ির দিকে চাহিয়া বলিল বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি তুমি এখন গেলে ভালো হয় তাহলেই ঠিক সময় মতো পৌঁছতে পারবে বেশ করিয়া কাপড় চোপড় জড়াইয়া মাস্টার মহাশয় জ্যোষ্ঠী হস্তে সে বাড়ির দিকে চলিলেন মাস্টারে যাইবার সময় দু একজন খোঁচা দিয়া দিল এবং স্থির করিল ফলটা কি হয় দেখিয়া যাইবে রাত্রি অন্ধকার এতক্ষণ বেশ জ্যোৎস্না ছিল কিন্তু এক্ষণে কালো কালো মেঘ আসিয়া চাঁদকে ঢাকিয়া ফেলিতেছে মাস্টার চলিয়া গেলে সকলে বলা বলি আরম্ভ করিল যে সমস্ত রাস্তাটা সাহস করিয়া যাওয়া তাহার পক্ষে সম্ভব হবে কিনা ছোট পাদ্রী বলিল যে তিনি হয়তো অর্ধেক পথ গিয়াই ফিরিয়া আসিয়া যাহাই ইচ্ছা বলিবেন তখন আর কাহারও কিছু বলিবার থাকিবে না ইহা শুনিয়া মুচির মনে ভয় হইল জুতো জোড়াটা নেহাত ফাঁকি দিয়া নেয় এটা তাহার ভালো লাগিল না তখন একজন প্রস্তাব করিল যে রড়ি যাইয়া দেখে আসুক প্রথমে রড়ি ইহাতে আপত্তি করিল কিন্তু উহার বক্তৃতার পরে রাজি হইল সকলে তাহাকে সাবধান করিয়া দিল যেন মাস্টার তাহাকে দেখিতে না পায় তারপর সে বাহির হইল খুব চলিতে পারিত এই গুণে শীঘ্রই সে মাস্টারকে দেখিতে পাইল রে একটু দূরে দূরে থাকিতে লাগিল রাস্তাটা একটা জলা জায়গার মধ্যে দিয়া গিয়াছে একটিও গাছপালা নাই যে মাস্টার ফিরিয়া চাহিলে তাহার আড়ালে থাকিয়া মাছবে পরে মাস্টার মহাশয় যখন ওই বাড়িতে পৌঁছিলেন তখন রড়ি একটু বুদ্ধি খাটাইয়া খানিকটা খুরিয়া বাড়ির সম্মুখে আসিয়া সেখানে একটা নিচু বেড়া ছিল তাহার আড়ালে শুইয়া পড়িল সে অবস্থায় দূতের কার্য করিতে যাইয়া তাহার অন্তরটা গুড় গোড় করিতে লাগিল মাস্টার মহাশয় ছিলেন বলিয়া নহিলে সে এতক্ষণে চেঁচাইয়া ফেলিত কষ্টে সৃষ্টে কোনো মতে প্রাণটা হাতে করিয়া দেখিতেছে কি হয় মনে করিয়াছে মাস্টার মহাশয় যে রূপ ব্যবহার করেন তাহা দেখা হইয়া গেলেই সে বাহির হইবে গ্রামের গির্জার খড়িতে বারোটা বাজিল সে প্যাডার ছিদ্র দিয়া চাহিয়া দেখিল যে মাস্টার মহাশয় নির্ভয়ে দরজার সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন মাস্টার মহাশয় গলা পরিষ্কার করিলেন এবং একটু শুষ্ক স্বরে বলিলেন অ্যালেন ক্যামেরা নাচ গো কোনো উত্তর নেই দু এক পা পশ্চাৎ ছড়িয়া একটু আস্তে আবার বলিলেন অ্যালেন ক্যামেরন আছো গো কোনো উত্তর নেই তারপর বাড়িতে আসিবার রাস্তাটির মাথা পর্যন্ত হাঁটিয়া গিয়া থতমত স্বরে অর্ধ চিৎকার অর্ধ আহ্বানের মতো করিয়া তৃতীয়বার বলিলেন অ্যালেন ক্যামেরন আছো তারপর আর উত্তরের অপেক্ষা নাই শটান চম্পট কি সর্বনাশ কোথায় মাস্টারের সঙ্গে বাড়ি যাইব মাস্টার কি করিয়া ফেলিলেন মুচি বেচারির আর আতঙ্কের সীমা নাই ওই বুঝি ভূত এলান আর থাকিতে পারিল না এই সময়ে তাহার মনে যে ভয় হইয়াছিল সেই ভয় গোঁ গোঁ শব্দ করিতে করিতে সে মাস্টারের পিছনেই ছুটিতে লাগিল সে ভয়ানক চিৎকারের শব্দ মাস্টার মশায়ের কানে গেল মুচি দৌড়াইতেছে আর ডাকিতেছে দাঁড়াও গো মাস্টার মশাই দাঁড়াও মাস্টার মহাশয় শুনিতে পাইলেন পশ্চাতে এক প্রকার ফিরিয়াও তাকাইলেন আর কি ওই এলেন ক্যামেরন ভয় আরও দশগুন দৌড়াইতে লাগিলেন রড়ি বেচারি দেখিল বড় বিপদ মাস্টার বুঝি তাকে ফেলিয়াই গেল কি করে তাহারও প্রাণপণ চেষ্টা মাস্টার মাস্টারমশাই দেখিলেন পিছনের লোকটা আসিয়া তাহাকে প্রায় ধরিয়াই ফেলিল তাঁহার গায়ের বল চালিয়া যাইতে লাগিলেন অবশেষে মাস্টারমহাশয় যখন দেখিলেন যে আর রক্ষা নাই তখন তিনি সাহসে ভর করিলেন এবং খুব শক্ত করিয়া লাঠি ধরিয়া কাঁপিতে কাঁপিতে ভূতের দিকে ফিরিলেন এবং আর মুহূর্তকাল বিলম্ব না করিয়া গায়ে যত জোর ছিল তত জোরে ভূতের মস্তকে সপাট করিয়া সাংঘাতিক এক ঘা বসাইয়া দিলেন তারপর সেটাও যেন কোথায় অন্ধকারে অদৃশ্য হইল ভূতটা যাওয়াতে এখন একটু সাহস আসিল কিন্তু তথাপি যতক্ষণ গ্রামের আলো না দেখা গেল ততক্ষণ থামিলেন না গ্রামে প্রবেশ করিবার পূর্বে সাবধানে ঘাম মুছিয়া ঠান্ডা হইয়া লইলেন মনটা যখন নির্ভয় হইল তখন ঘরে গেলেন যেন বিশেষ কিছু একটা হয় নাই অনেক কথা তাহাকে জিজ্ঞেস করা হইল তিনি সবগুলোরই উত্তরে বলিলেন ওই আমি যা বলেছিলাম ফোটুত কিছুই তো দেখতে পেলাম না এরপর মুচির জন্য সকলে অপেক্ষা করিতে লাগিল মাস্টারকে তাহারা বলিল যে সে স্থানান্তরে গিয়াছে শীঘ্রই ফিরিয়া আসবে আধ ঘণ্টা হইয়া গেল তবু মুছি আসে না সকলে মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিল চিন্তা বাড়িতে লাগিল ক্রমে একটা বাজিল তারপর তাহারা আর থাকিতে পারিল না মুচির অনুপস্থিতির কারণ তাহারা মাস্টার মহাশয়কে বলিয়া ফেলিল মাস্টার মহাশয় শুনিয়া চিৎকার করিয়া উঠিলেন তিনি লাফাইয়া উঠিয়া লণ্ঠন হাতে করিয়া দৌড়িয়া বাহির হইলেন এবং সকলকে পশ্চাতে আসিতে বলিলেন সকলের বিশ্বাস হইল মাস্টারের বুদ্ধি শুদ্ধি লোপ পাইয়াছে হৈ কাণ্ড সকলেই জিজ্ঞাসা করে ব্যাপারটা কি তাড়াতাড়ি ঘরের বাহিরে আসিয়া তাহারা মাস্টারকে দাঁড়াইতে বলিতে লাগিল তাহাদের শব্দ শুনিয়া কুকুরগুলি ঘেউ ঘেউ করিয়া উঠিল কুকুরের গোলমালে গ্রামের লোক জাগিল সকলেই জিজ্ঞাসা করিতে লাগিল ব্যাপারখানা কি? এই সময় মাস্টার মহাশয় জলার মধ্য দিয়া দৌড়াইতেছে আর মাথা ঘড়িয়া যাইতেছে কেবল পুলিশ ম্যাজিস্ট্রেট জুড়ি ইত্যাদি ভয়ানক বিষয় মনে হইতেছে তাহার লণ্ঠনের আলো দেখিয়া অন্যেরা তাহার পশ্চাতে আসিতেছে সকলে তাহার কাছে আসিয়া তাহাকে ধরিল এবং ইহার কারণ জিজ্ঞাসা করিতে লাগিল মাস্টার মহাশয়ের উত্তর দিবার পূর্বেই মাঠের মধ্য হইতে গালি এবং গোহানি মিশ্রিত শব্দ শোনা যাইতে লাগিল কিছু দূর গিয়া দেখা গেল একটা লোক জলার ধারে বসিয়া আছে লণ্ঠনের সাহায্যে নির্ধারিত হইল যে এ আর কেহ নহে আমাদের সেই মুচি সেইখানে বেচারা দুই হাতে মাথা চাপিয়া বসিয়া আছে আর তাহাদের মাস্টারের উদ্দেশ্যে গালাগালি দিতেছে তাহার নিকট হইতে সকলে সমস্ত ঘটনা শুনিল শেষে অনুসন্ধানে জানা গেল যে ওই বাড়ি জানালার ঠিক সম্মুখে একটি ছোট গাছ তাহারই ছায়া চাঁদের আলোতে দেয়ালে পড়িত আশ্চর্যের বিষয় এই যে সেই ছায়ার আকৃতি দেখিতে ঠিক ক্যামেরনের মুখের মতো সেদিন চাঁদের আলো ছিল না বলিয়াই মাস্টার মহাশয় সেই ছায়া দেখিতে পান নাই